স্বাস্থ্য বিমা থেকে কেন্দ্রীয় সরকারের জিএসটি বা সরকার যে জিএসটিটা নেয় সেই জিএসটিটা প্রত্যাহার করতে হবে। এই নিয়ে বেজায় আন্দোলন চলছে, তুমুল হইচই চলছে। বিরোধী নেতারা সংসদের বাইরে দাঁড়িয়ে হাতে প্লেকার্ড নিয়ে কখনো রাহুল গান্ধী, কখনো সুদীপ বন্দ্যোপাধ্যায়রা সবাই মিলে দলবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। সেই দৃশ্য আপনারা দেখছেন, সবাই মিলে দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে থেকে প্রতিবাদ করছেন। সংবাদ মাধ্যমে প্রচুর প্রচার হচ্ছে। এই কলকাতার পশ্চিমবঙ্গের গণশক্তি পত্রিকাতেও তার বিরুদ্ধে প্রচার চলছে। বিরোধীরা সোচ্চার হয়েছে যে জিএসটি স্বাস্থ্য বিমা থেকে, স্বাস্থ্য বিমা যেটা হয় সেখানে যে জিএসটিটা আছে সেই জিএসটিটাকে লাঘব করতে হবে, পারলে নির্মূল করে দিতে হবে। ভালো দাবি, জনপ্রিয়তা অর্জন করার দাবি, কিন্তু তার পেছনে লুকিয়ে রয়েছে যে রহস্যটা, যে কাহিনীটা, সেটা বাংলার মানুষ কেন, ভারতবর্ষের খুব কম মানুষ জানতে। এদিন নির্মলা সীতারামন সেই কাহিনীটা সংসদে দাঁড়িয়ে বিরোধীদের সপাটে জবাব দিলেন। নির্মলা সীতারামন ইদানিংকালে তার ঝাঁঝ বাড়িয়ে দিয়েছেন। আপনারা জানেন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্ন তথ্য দিয়ে রাজ্য সরকারকে একদম মানে নির্মূল করে দেওয়ার চেষ্টা করেন রাজ্য সরকারের তথ্যগুলোকে। এদের নির্মলা সীতারামন কী করলেন, আমি সেটা আপনাদের নির্মলা সীতারামনের ভিডিওটা শোনাবো, কিন্তু তার আগে একটা ছোট্ট তথ্য দিয়ে রাখা দরকার। নির্মলা সীতারামন কী বললেন, কেন্দ্রীয় অর্থমন্ত্রী, তিনি পরিষ্কারভাবে বললেন যে স্বাস্থ্য বিমাতে যে টাকাটা উঠে, হ্যাঁ এই টাকাটা হচ্ছে উঠেছে 24,529 কোটি টাকা, 24,529 কোটি টাকা উঠেছে। বলছেন যে আপনারা বিরোধীরা যখন এই বাইরে শো বিজনেস করছেন, বাইরে প্লেকার্ড হাতে দাঁড়িয়ে রয়েছেন, দাঁড়ানোর আগে নিজের নিজের রাজ্যে বিরোধীরা যে যে রাজ্যে ক্ষমতায় আছেন তাদের রাজ্যের অর্থমন্ত্রীদের সঙ্গে কি কথা বলে এসছেন যে এই জিএসটিটা তোলার ব্যাপারে তাদের মতামত আছে, তাদের সায় আছে? দেখুন, ভারতবর্ষে বহু বহু সরকার আছে, বিরোধী দল সেখানে ক্ষমতায় আছে। সে সিপিএম কেরলে আছে, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, ওদিকে স্ট্যালিন আছেন, এরকম অনেক রাজ্য আছে যেখানে বিরোধীরা ক্ষমতায় আছে। সেই বিরোধীদের অর্থমন্ত্রী বা বিরোধীদের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে তারপরে কি সংসদের সামনে ধর্নায় বসছেন? প্রশ্ন নং 1 নির্মলা সীতারামন করলেন। দ্বিতীয়ত হচ্ছে, আচ্ছা জিএসটি কাউন্সিলে যে বৈঠক হয়েছিল, যে বৈঠকে স্বাস্থ্য বিমার ওপর এই ট্যাক্সটা বসানো হবে ঠিক হয়েছিল, তো সেই বৈঠকে কেন সেই সব বিরোধী দলের রাজ্য সরকারের যারা অর্থমন্ত্রী ছিলেন, যারা প্রতিনিধি ছিলেন, তারা বাধা দেননি কেন, তারা সমর্থন করেছিলেন কেন? প্রশ্ন নম্বর 3, সেটা আরও মোক্ষম প্রশ্ন করেছেন, বলেছেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে টাকাটা কেন্দ্রীয় সরকার পায়, হ্যাঁ 24,529 কোটি টাকা আমরা পাই, অস্বীকার করি না, কেন্দ্রীয় সরকারের টাকাটা জিএসটি বাবদ স্বাস্থ্য বিমা থেকে তোলেন, তার 50% তো রাজ্যগুলো পায়, প্রত্যেকটা রাজ্য 50% পায়, অর্থাৎ 24,529 কোটি টাকা থেকে যে টাকাটা উঠেছে সেই টাকা থেকে 12,264 টাকা ডিরেক্ট 50% ডিরেক্ট স্টেটগুলো পায়। তাহলে স্টেট কি তাহলে ডিজোন করছেন? স্টেট তো অস্বীকার করবে, স্টেট তো বলবে, প্রত্যেকটা রাজ্য সরকার তাহলে বলবে যে আমার ওই 12,264 কোটি টাকা জিএসটি থেকে যেটা মেডিকেল ইন্স্যুরেন্স থেকে আসে সেটা আমার দরকার নেই, আমরা নয় তুলে নিলাম। কিন্তু সেই স্টেটের সঙ্গে কথা বলে আপনারা এসছেন এই শো বিজনেস করার আগে? আপনারা বাইরে দাঁড়িয়ে রাহুল গান্ধী, মল্লিকার্জুন খাড়গে, সুদীপ বন্দ্যোপাধ্যায় সব নেতারা লাইন দিয়ে দাঁড়িয়েছিল, জনগণের দাবি নিয়ে আন্দোলন হচ্ছে। ঠিক জনগণের দাবি নিয়ে আন্দোলন করার সময় প্রথম কথা হচ্ছে জিএসটি কাউন্সিলের বৈঠকে বিরোধী দলের প্রতিনিধিরা সেদিন কেন সমর্থন করেছিলেন এক। দ্বিতীয়ত হচ্ছে যেটা মূল প্রশ্ন সেটা হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে যখন এই শো বিজনেস করছেন তখন ওই 50% যে টাকাটা ওঠে সেই টাকাটা তাহলে আপনারা নেবেন না, অর্থমন্ত্রীদের সঙ্গে কথা বলে এসছেন না। তৃতীয় যেটা মারাত্মক তথ্য দিয়েছেন সেটা আরও মারাত্মক, আমি শুনে চমকে গেলাম। বললেন দেখুন, মেডিকেল ইন্স্যুরেন্সের উপর জিএসটি বসানোর আগে প্রত্যেকটা রাজ্য সরকার যে যার মতো মেডিকেল ইন্স্যুরেন্সে কিন্তু একটা ট্যাক্স বসিয়ে রেখেছিল। যখন জিএসটি লাগু হলো, অর্থাৎ মেডিকেল ইন্স্যুরেন্সের উপর ইউনিফর্ম জিএসটি, অর্থাৎ সারা ভারতবর্ষের সমস্ত মেডিকেল ইন্স্যুরেন্সে এক রেটে জিএসটি বসানো হলো, তো তার আগে সমস্ত রাজ্য সরকারগুলো ব্যক্তিগতভাবে মানে সরকারি রাজ্য সরকারের তরফে সেইখানে ওই মেডিকেল ইন্স্যুরেন্সের ওপর জিএসটি বসিয়ে রেখেছে, মানে আলাদা করে ট্যাক্স বসিয়ে রেখেছিল। সেই ট্যাক্সগুলো মুকুব করে, মানে সেই ট্যাক্সগুলো আর নেওয়া হবে না এই শর্তে সামগ্রিকভাবে ইউনিফর্ম প্রসেসে প্রত্যেকটা মেডিকেল ইন্স্যুরেন্সের উপর ট্যাক্সটা বসছে। তো তাহলে সেই তথ্যটা কি আপনারা ভুলে গেছেন? সেই ট্যাক্সটা তো ছিল। জিএসটি কাউন্সিলে বিরোধীদের নিয়ে বসে বৈঠকে ফাইনাল হয় যে আমরা এত পার্সেন্ট জিএসটি নেবো এবং সেটাতে 24,529 কোটি টাকা উঠেছে, তার থেকে ডিরেক্ট 12,264 কোটি টাকা রাজ্যগুলো পেয়েছে বলে আরও একটা খুব ইন্টারেস্টিং তথ্য দিল। এই তথ্যগুলো আমরা জানতাম না, যেখানে বলছেন যে এই 12,264-র পর যে 12,264 কেন্দ্রীয় সরকারের হাতে থাকলো, তার থেকেও আবার একটা অংশ 41% চলে গেল সোজাসুজি স্টেটে। অর্থাৎ সব মিলিয়ে রাজ্যগুলো উপকৃত হলো প্রায় 74.05%। অর্থাৎ যে টাকা জিএসটিতে দিল্লিতে ওঠে 24,529 কোটি টাকা কেন্দ্র থেকে জিএসটিতে সমস্ত স্বাস্থ্য বিমা থেকে তোলা হয়, তার মধ্যে 74% জিএসটি চলে যায় রাজ্যগুলোর হাতে। অথচ সেই রাজ্যগুলোর বিরোধী দলের নেতারা দাঁড়িয়ে দাঁড়িয়ে, সেই কেরলের বিজয়নের লোক হোক, স্ট্যালিনের লোক হোক, মমতার লোক হোক, কংগ্রেসের কর্ণাটকের সরকার হোক, তাদের নেতারা জিএসটি তুলে দিতে হবে বলে দাবি তুলছে। তো রাজ্যগুলোকে রাজি করার যে আমাদের কোনো টাকা লাগবে না, আপনারা তো আগে টাকা তুলতেন, সেই টাকাটাই তো জিএসটি কাউন্সিলের মিটিংয়ে ফাইনাল হয়েছিল। তখন জিএসটি কাউন্সিলের মিটিংয়ে সেখানে বসে কেন সরাসরি বলেনি যে আমাদের টাকাটা নেব না? কেন সেটাকে সমর্থন করছেন? আজকে বলছেনই না, শো বিজনেস কেন করছেন?
একটা অসামান্য বক্তৃতা করেছেন নির্মলা সীতারামন। আমি বলছি, নির্মলা সীতারামনের বক্তৃতার ইদানিংকালে আমি নিজে একজন অনুরাগী ভক্ত হয়ে গেছি। সংসদে বিরোধীরা তো বেসিক্যালি হল্লা ব্রিগেড। কল্যাণ বন্দ্যোপাধ্যায় খুব চেঁচাচ্ছিলেন, বললেন আপনাকে তো ঝাঁঝ হয়ে গেছে বলে আপনার কাছ থেকে শিখেছি। একদম সপাটে কল্যাণকে বললেন আপনার কাছ থেকে শিখেছি ঝাঁঝ বাড়াতে। তো সেটাই বলছি, উত্তর তথ্য দিয়ে বলছি। বারবার নির্মলা সীতারামনকে বাধা দিচ্ছিলেন বিরোধীরা, কিন্তু সপাটে যেভাবে জবাবটা দিলেন, আর সবথেকে বড় কথা যে তথ্যগুলো দিলেন, তথ্যগুলো আমরা জানতাম না, বিশ্বাস করুন। 24,529 কোটি টাকার মধ্যে রাজ্যগুলো 12,264 কোটি টাকা স্ট্রেট অ্যাওয়ে পায়, 50% ডিরেক্ট ওদের দিয়ে দিতে হয়, প্লাস তার উপর আবার 41% অন 12,264 যেটা কেন্দ্রের হাতে থাকে সেইখান থেকে যায়। আলটিমেটলি টোটাল যে রেভিনিউটা জিএসটি স্বাস্থ্য বিমা থেকে আসে তার 74% পায় রাজ্যগুলো, আর ওই 25 পয়েন্ট সাম পার্সেন্টেজ পায় কেন্দ্রীয় সরকার। এই তথ্যগুলো কি আপনারা জানতেন? আমিও জানতাম না, বিশ্বাস করুন। কিন্তু আজকে চলুন, আমি নির্মলা সীতারামন সংসদে দাঁড়িয়ে কি জবাব দিলেন, অসামান্য বক্তৃতা। পারলে এই বক্তৃতাটা মনোযোগ দিয়ে শুনবেন এবং অবশ্যই ভুলবেন না আপনার পরিচিতদের শেয়ার করতে, কেন তথ্যটা জানা দরকার। স্বাস্থ্য বিমা নিয়ে যে আন্দোলনটা বিরোধীরা শুরু করেছেন সেটা যে কতটা ভণ্ডামির আন্দোলন এবং তাতে বিরোধীদের কী ভূমিকা ছিল, জিএসটি কাউন্সিলে তাদের কী ভূমিকা ছিল, এখনও যে 74% তাঁরা পান আমরা কেউ জানতাম না। আগে যে ওই স্বাস্থ্য বিমার উপর রাজ্যগুলো ট্যাক্স চাপিয়েছিল আমরা কেউ জানতাম না। অসামান্য বক্তৃতা করেছেন নির্মলা সীতারামন, আজকে নতুন বাংলায় শুনুন।
मेडिकल इंश्योरेंस के ऊपर जीएसटी आने से पहले से टैक्स है। सर प्लीज ध्यान से सुनिए, मेडिकल इंश्योरेंस के ऊपर जीएसटी आने से पहले से हर स्टेट में प्री जीएसटी टैक्स लगता था। ये नया विषय आज नहीं आया है और जीएसटी पैदा होने के बाद नहीं आया, हर स्टेट में था पहले। आज आकर इधर प्रदर्शनी करने वाले हर एक से मैं पूछ रही हूं, आपके स्टेट में पहले बात की है क्या? उसको हटाओ, नहीं किए। हर स्टेट में था। जीएसटी आने के बाद हर जीएसटी से पहले जो कानून था स्टेट में वो सब जीएसटी में भी आ गए। अभी वो GST is very extortive, it is very very exploitative, इसमें अभी आया नहीं। जीएसटी से पहले भी आपके अपने अपने राज्य में मेडिकल इंश्योरेंस के ऊपर टैक्स था, वो पहले मानना चाहिए। और दूसरा, अपने अपने वित्त मंत्री जी जो बैठते हैं जीएसटी काउंसिल में, उनको चिट्ठी लिखा नहीं लिखा, मगर इधर प्रदर्शन करो। क्यों?
जीएसटी में 2/3 भाग लेने वाले स्टेट से अपने अपने वित्त मंत्री को लेटर लिखे हैं क्या? नहीं लिखे। मगर इधर प्रदर्शनी करो, मोदी जी रेट कम करो। ये क्या डबल नाटक, ये नाटक क्या है सर? ठीक है, तब नहीं लिखा, अभी भी नहीं बोले उनके अपने अपने वित्त मंत्री को। कांग्रेस शासित राज्यों से वित्त मंत्रीगण बैठते हैं, आप शासित राज्यों से उनके वित्त मंत्री बैठते हैं, कम्युनिस्ट पार्टी का वित्त मंत्री बैठते हैं जीएसटी काउंसिल में, क्या tmc के वित्त मंत्री बैठते हैं? मगर जीएसटी काउंसिल में इस विषय को मैं ये भी बोलती हूं खुले मन से, हाँ हाँ सभी वित्त मंत्री बैठे, मैं बोल रही हूं सर, हाँ हाँ, that is why you are referring ना, किसी दूसरी लेटर को उठा करके राजनीति करने वाले, राजनीतिक रोटी सेकने वाले, सोच लो सर। जीएसटी काउंसिल इस विषय को उनके 31st meeting में उठाए, डिस्कशन हुआ, फिर 37th meeting में आई आती हूं, I will come back to you Supriya ji, I will come back to you, I will come back to you. I'm giving answers to every point that you have raised as is being done for other members. Listen to what I say as a reply. I've heard everybody's point. Sir, 31st meeting mein, thank you. I've learned from you, Dada. I've learned from you, Dada. मैं आपसे सीख रही हूँ दादा, इनसे सीख रही हूँ सर। मैं सॉफ्टली बोलने में ये चिल्ला चिल्ला कर मुझे बिठा देते हैं। कल्याण बनर्जी दादा से मैं सीख रही हूं, थोड़ा अग्रेसिव रहना चाहिए। सर 31st meeting में हुआ, फिर 37th meeting में डिस्कशन हुआ। ये सुनिए ना, ये सुनिए ना, ये सुनिए, बैठिए आराम से बैठिए। 31st meeting में डिस्कशन हुआ, 37th meeting में डिस्कशन हुआ और 47th meeting में भी डिस्कशन हुआ। सो जीएसटी काउंसिल में 3 बार इसके ऊपर चर्चा हुआ है। और मैं एक अहम मुद्दा पर आ रही हूं सर, इसी विषय में कोई न्यूज़पेपर में, मैं नाम नहीं ले रही हूं, उस पेपर का नाम नहीं ले रही हूं, मगर हाँ sir, I'm telling you now. I am coming to all this. There's no point in distracting me, sir. Newspaper एक का रिपोर्ट है, मैं पेपर का नाम नहीं ले रही हूं, मगर उसमें बोला गया कि central government pocketed, center has pocketed 24,529 crores on health insurance premium. एकदम गलत बयान। और शिकार भी, उसका हेडिंग भी वही है, centre pocketed. Totally wrong sir. मैं बोल रही हूं जीएसटी कलेक्शन मान लीजिए 18% कुछ आइटम के ऊपर, इस विषय में 18% हेल्थ इंश्योरेंस प्रीमियम के ऊपर 9% goes to the state, 9% comes to the center. And जो 9% हमारे पास आता है, और इस विषय में 12,264 crores immediately on collection goes to the state. 24,529 जो लिखा गया गलत, that it has been pocketed by the center. No, if the collection is 24,529, 12,264 crores have gone to the state immediately. बाद में जो 12,264 which comes to the center, उसमें भी 41% goes to the states. So कुल मिला करके approximately 73 to 74% of this premium goes to the states. मतलब 100 रुपया जीएसटी आप कलेक्ट करो, 50 रुपया स्टेट को तुरंत चली जाता है। Another 50 rupees जो मेरे पास आता है, उसमें से भी मेरे पास जो 50% आता है, 50 रुपीस, उसमें भी 29 रुपीस 50 पैसे स्टेट को चली जाता। मतलब 74 रुपीस और कुछ पैसा हर 100 रुपया में 74 रुपीस स्टेट को चले जाता है। इसमें मोदी सरकार को दोषी रखो और इधर प्रदर्शन करो। हर एक स्टेट में हर एक उनका पार्टी जा करके उधर उनके वित्त मंत्री के सामने प्रदर्शन करना चाहिए। 74 रुपीस आपने कमाया, रहम है आपके हार्ट में, रहम है? वो वित्त मंत्री, हमारा वित्त मंत्री, राज्य के वित्त मंत्री 74 रुपीस कमाकर बैठे हो, गलत है, जाके उधर बोलना चाहिए। 100 में 74 रुपीस उधर जाता है, ये इधर आके प्रदर्शन कर रहे हो, जाके आपके स्टेट में पूछना आपके अपने अपने वित्त मंत्री जी से।